ছোট বড় সকলের কাছেই একটি পছন্দের খাবার হচ্ছে বাদাম। বাদাম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। আমরা সকলেই হয়তো বাদাম মুখরোচক খাবার হিসেবে অবসর সময়ে খেয়ে থাকি, কিন্তু বাদামের সঠিক নিয়ম এবং পরিমাণ মতো খেলে আপনি যে উপকার পাবেন তা জানলে আপনি হয়তো আর কখনোই বাদাম খাওয়া ছেড়ে দেবেন না। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে, শরীরকে রাখে সারাদিন সতেজ ও ক্লান্তিহীন। তাহলে চলুন জেনে নেই বাদামের সাতটি উপকারিতা। ওজন কমায় বাদাম। যেহেতু বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকে, তাই আপনি যদি ওজন নিয়ন্ত্রণ ও ক্ষুধা নিয়ন্ত্রণ করতে চান তাহলে বাদাম আপনার জন্য একটি দুর্দান্ত খাবার। তবে অতিরিক্ত পরিমাণে বাদাম খেলে ওজন বাড়তেও পারে, তবে তা খেতে হবে অবশ্যই পরিমাণ মতো। হৃদরোগের ঝুঁকি কমায়। বাদামে থাকা ফাইবার আপনার হৃৎপিণ্ডের জন্য উপকারী। এগুলো খারাপ কোলেস্টেরল মাত্রা কমায় ও ভালো কোলেস্টেরলের অক্ষুণ্ণ রাখতে সহায়তা করে। ত্বকের জন্য উপকারী। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর চর্বি, যা ত্বকের বলিরেখা, মেস্তা দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অতিরিক্ত ক্ষুধা কমায়। বাদাম আপনার পেটকে দীর্ঘ সময় ভরা রাখবে। ক্ষুধা লাগলেই কিছু একটা খেয়ে ফেলার অভ্যাস পরিহার করতে পারবেন, যা আপনাকে ওজন কমাতে খুবই সহায়তা করবে। চুল সুন্দর করে বাদাম। চুলে বাদামের তেল লাগালে মাথার ত্বকে পুষ্টি যোগায়, নিস্তেজ ও ক্ষতিকর চুলে উজ্জ্বলতা বৃদ্ধি করে। চুল হয় লম্বা, চকচকে ও ঘন কালো। বাদাম কর্মক্ষমতা বৃদ্ধি করে। বাদামে থাকা প্রোটিন আপনাকে সারাদিন এনার্জি প্রোভাইড করবে। এতে আপনার ক্ষুধা কম লাগবে। এতে আপনি অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকতে পারবেন।
বাদাম যৌন শক্তি বৃদ্ধি করে। যারা প্রিমেচিওর্ড ইজাকুলেশন সমস্যায় ভুগছেন তাদের জন্য বাদাম হতে পারে একটি সুপারফুড। তবে ধৈর্য ধরে এক থেকে দেড় মাস খেতে হবে। আশা করি এক সপ্তাহের মধ্যেই ফলাফল নিজেই বুঝতে পারবেন। বাদাম খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বাদাম খাওয়ার সময় কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। অ্যালার্জি সমস্যা থাকলে অবশ্যই আপনাকে বাদাম খাওয়া থেকে সাময়িকভাবে বিরত থাকতে হবে। হজমের সমস্যা হলে বাদাম খাওয়া থেকে বিরত থাকতে হবে। তবে হজমের সমস্যা হলে আপনি বাদাম চিবিয়ে শুধুমাত্র রস খেতে পারেন, বাকিটা ফেলে দেবেন। বাদাম খাওয়ার সঠিক নিয়ম। এক মুষ্টি বাদাম নিন, বাদামগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সারা রাত ভিজিয়ে রাখা বাদাম সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। এতে আপনি বাদামে থাকা সকল পুষ্টিগুণ সঠিকভাবে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের প্রিয়জনের সাথে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।